Hello friends, welcome to our channel. তুমি কি বুদ্ধিমান? তুমি কি নিজেকে ইন্টেলিজেন্ট মনে করো? তাহলে আমার ভিডিওর আজকে 7টি প্রশ্ন তোমার জন্য। তো চলো আজকে বুদ্ধির লড়াই দেখা যাক কে জেতে, আর যে জিতবে নেক্সট ভিডিওতে লাকি উইনারের নাম আমরা ঘোষণা করব। সো নিজের নাম ও ঠিকানা কমেন্ট সেকশনে দিতে ভুলবে না।
আজকের ভিডিওর বন্ধুরা, তোমরা এখানে তিনটি গরুর গাড়ি দেখছো।
উত্তরটি জানা থাকলে এক্ষুনি আমাদেরকে নিচে কমেন্ট করো।
এখন তোমরা নিজের নলেজ দিয়ে বলো তো যেখানে কোন গরুর গাড়িটি সবচেয়ে বেশি বিপদে রয়েছে। কি গাইজ, অ্যান্সারটা গেস করতে পেরেছো? এর অ্যান্সারটা খুবই সিম্পল, যারা ব্রিলিয়ান্ট তারা হয়তো অ্যান্সারটি গেস করতে পেরেছো। ছবিটিকে ভালো করে দেখো, এখানে 2 নম্বরের গরুর গাড়িটির চাকা ভাঙা, অর্থাৎ এই 2 নম্বরের গাড়িটি সবচেয়ে বেশি বিপদের মধ্যে রয়েছে। গাইজ, এই ছবিটির মধ্যে একটি প্রজাপতি রয়েছে। তো তোমরা আমাকে 5 সেকেন্ডের মধ্যে এখানে থাকা প্রজাপতিটিকে খুঁজে বের করে দেখাও। গাইজ, দেখতে পেরেছো? তো এখানে থাকা প্রজাপতিটি ছিল এই জায়গাটিতে। তো যারা যারা এই প্রজাপতিটিকে আগেই দেখতে পেয়ে গেছো তোমরা লাইক করে দাও, কারণ তোমাদের চোখের দৃষ্টিশক্তি একদম হেলদি আছে। এখন এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ। এই তিনটি ছবিকে দেখে বলো তো এখানে একটি রোগের নাম কি হবে? যারা অ্যান্সারটি পেরেছো আমাকে কমেন্টে জানাও। দেখো এখানে প্রথম ছবিটিতে দেওয়া আছে টাই, তারপরে ফ, আর সবার শেষে এড। তাহলে তিনটি ছবিকে যোগ করে এখানে অসুখটির নাম হয়ে যাবে টাইফয়েড। এবার তাহলে এই দুটো ছবিকে দেখে গেস করে বলো তো এখানে রোগটির নাম কি হবে? কি পারলে? দেখো এটার অ্যান্সারও খুবই সিম্পল। প্রথম ছবিটিতে রয়েছে কান, তারপরে সার, তাহলে দুটো ছবি থেকে এখানে অসুখটির নাম হয়ে যাবে ক্যান্সার। তাহলে এবার এই দুটো ছবিকে দেখে আরো একটি অসুখের নাম ফটাফট আমাকে কমেন্টে বলো তো কি হবে? এর উত্তরটাও খুবই সিম্পল। দেখো প্রথমে লেখা আছে সেপ আর তারপরে রয়েছে টিক, তাহলে দুটো ছবিকে যোগ করে এখানে অসুখটি হয়ে যাবে সেপটিক। গাইজ, পরবর্তী প্রশ্নগুলো দিয়ে যাওয়ার আগে আমাদের এই ধরনের ইন্টারেস্টিং ও ট্যালেন্টেড পরীক্ষার ভিডিও আরও দেখতে হলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে পরবর্তী নিউ ভিডিও সবার প্রথমে তোমার কাছে আসে।
এবার এখানে এলোমেলোভাবে একটি লেখকের নাম লেখা আছে। তোমরা এবারে অক্ষরগুলোকে সাজিয়ে কমেন্টে লেখো এখানে লেখকটির নাম কি হবে। তোমরা কি উত্তরটি পারলে? এই এলোমেলো অক্ষরগুলোকে সাজিয়ে দিলে এখানে লেখকটির নাম হবে সুকুমার রায়। যারা আগেই লেখকটির নাম পেরেছো তোমরা লাইক করে দাও। এবার এই ছবিটিকে ভালো করে দেখে বলো তো এখানে কোথায় ফুচকা আছে? দেখতে পেলে তো গাইস, এইখানে রয়েছে সেই ফুচকাটি। যারা যারা ফুচকাটি আগেই দেখতে পেয়েছো তোমরা ভিডিওটিকে লাইক করে কমেন্ট করো।
হ্যালো ফ্রেন্ডস, আমাদের আজকের ভিডিও এ পর্যন্তই। আজকের ভিডিও 7টি প্রশ্নের মধ্যে আপনারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। Thanks for watching.